বাংলাদেশের অন্যতম পবিত্র ভূমি সিলেটের বিভিন্ন পর্যটন স্থান আপনাদেরকে দেখাবো।
ঠিক ভোর 5টা 25 বাজে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা মূলত খুব সকালে ঢাকা থেকে রওনা দিয়েছি। আজকে আমরা সিলেটের সবগুলো দর্শনীয় স্থানের বিশেষ বিশেষ অংশ তুলে ধরব। বিশেষ করে সিলেটে যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে তাদের বিশেষ কাজে লাগতে পারে। মূলত আমরা ঢাকা থেকে বেশ দূরে গিয়ে সকালের নাস্তা শেষ করেছি, এরপর সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে সিলেটে যেতে পথে পথে আপনাদের সুন্দর প্রাণবন্ত সবুজের সমারোহ চোখে পড়বে। মাত্র 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে আমরা কিন্তু সিলেটের শহরে পৌঁছে গেছি। এরপর একটু রেস্ট নিয়ে দুপুরের খাবার খেয়ে বিকালেই বেরিয়ে পড়েছি সিলেটের দর্শনীয় স্থান দেখার জন্য। সিলেট শহরের ওসমানী স্মৃতি মিলনায়তন, এখানে বিশেষ করে বাচ্চারা বেশ মজা করে তাদের দিনটি উপভোগ করতে পারবে। সব ধরনের রাইডস এখানে আছে, তবে টিকিট মূল্য খুব বেশি নয়। এরপর আমরা যাই সিলেট থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আরেকটি সুন্দর পার্কে।
নাই ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
পার্ক শেষ করে আমরা মূলত চলে আসছি সিলেট শহরে। আপনারা দেখছিলেন সিলেটের এটা নান্দনিক একটি ব্রিজ। এরপরে আমরা চলে যাই সিলেটের হজরত শাহজালালের মাজারে। বেশ জনপ্রিয় এবং সব মানুষের কাছে সুন্দর একটি জায়গা, পবিত্র জায়গা হিসাবে সবাই এখানে বেছে নেন। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানত করে এই সমস্ত মাজারে যান। এরপর আমরা হজরত শাহপরানের মাজারে চলে যাই। সন্ধ্যায় মাজার দেখে আমরা আবারও সিলেটের উদ্দেশ্যে ফিরে আসি। সিলেটে রাতের খাবার দাবার এবং সব কিছু শেষ করে আমরা আবারও পরের দিনের জন্য প্রস্তুতি নিতে থাকি। খুব সকালে সিলেটের আশেপাশে আপনারা জানেন যে খুব কাছাকাছি 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে বেশ কিছু চা বাগান আছে। সেই চা বাগানগুলো দেখতে যাই। বাগানগুলোতে আপনারা বিনা টিকিটে ঢুকতে পারবেন। কোনো কোনো জায়গায় কিছু টিপস দিলে আপনাদেরকে ঢুকতে দেবে।
বিশেষ করে বর্ষাকালে গেলে এখানে সবুজের সমারোহটা সবচেয়ে বেশি চোখে পড়বে আপনাদের। চা বাগানের সৌন্দর্য উপভোগ করে আমরা আবারও রওনা দেই সিলেটের বেশ দূরে সোয়ান ফরেস্ট, বিশেষ করে রাতারগুল নামে যেটি পরিচিত, আমরা সেই রাতারগুলের উদ্দেশ্যে রওনা দেই। সিলেট থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে রাতারগুল অবস্থিত। এখানে কিন্তু সিলেট থেকে যাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম আছে। যারা ব্যক্তিগত গাড়িতে যেতে চান তারা ব্যক্তিগত গাড়িতেও যেতে পারবেন, তবে সিএনজি সহ সব ধরনের ব্যবস্থা এখানে আছে।
ঘুরে দেখব রাতারগুলের অপরূপ সৌন্দর্য।
বিভিন্ন ধরনের মাছ থেকে শুরু করে গাছগাছালি শুরু করে সব ধরনের সুন্দর সবুজের সমারোহ আপনাদের চোখে পড়বে।
রাতারগুলের বনের মধ্যে আমরা কিন্তু এখন এই বনের মধ্যে হাঁটছি। দৃশ্য বা অপরূপ দৃশ্য, সেই সুন্দর দৃশ্য দেখানোর জন্যই আমরা হাঁটছি। এখানে মূলত এখন পানি নাই, কিন্তু প্রচুর পানি থাকে, প্রচুর পানি এখানে হয়। যখন পানি হয়, এখন যেহেতু জুন মাস, এখনো পানি কিন্তু খুব বেশি হয়নি। তবে এখানে এই যে গাছ দেখা যায়, এই গাছের এই পর্যন্ত পানি থাকে বা এর চেয়েও বেশি পানি থাকে। তবে এখন আমাদের সৌভাগ্য যে আমরা এই বনের মধ্যে হাঁটতে পারছি।
যে ওয়াচ টাওয়ারটি আছে সেটাই এখন বন্ধ, তারপরেও আমরা কিন্তু ওয়াচ টাওয়ারে উঠেছি মূলত আপনাদেরকে এই রাতারগুলের সৌন্দর্য দেখানোর জন্য। যতদূরে চোখ যাবে চারিদিকে সুন্দর সবুজের সমারোহ। রাতারগুলের সৌন্দর্য দেখা শেষে আমরা রওনা দিয়েছি সিলেটের অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণীয় একটি স্থান ভোলাগঞ্জে। রাতারগুল থেকে প্রায় ৪০ কিলোমিটারের দূরত্ব ভোলাগঞ্জ। মূলত আপনারা যদি একটি সিএনজি নেন সকালে, একটি সিএনজিতে করে আপনারা রাতারগুল, চা বাগান, ভোলাগঞ্জ পুরো এলাকাটি আপনারা একদিনে ঘুরে আসতে পারবেন।
সাদা পাথরের হাতছানি বা সাদা পাথরের মাঝে ঝর্ণার পানিতে ডুবে যাওয়া, সে কি আনন্দের, কি নান্দনিক ব্যবস্থা এখানে আছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। সাদা পাথরে যেতেই আপনারা বেশ কিছু দোকান পড়বে যেখানে ইন্ডিয়ান মালামাল পাবেন। নান্দনিক অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখান থেকে শুধু শীতল পানির প্রবাহ চলমান। 750 থেকে 800 টাকার মধ্যে একটি বোট ভাড়া নিয়ে কয়েকজনে শেয়ার করে আপনারা এই জায়গাটি ভ্রমণ করতে পারেন। এর পরের দিন মূলত আমরা চলে যাই সিলেট থেকে প্রায় 60 কিলোমিটার দূরে।
ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম সুন্দর যে জায়গাটি জাফলংয়ে। ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এই জাফলং। এখানে বেশ কিছু ঝর্ণা আছে, নদী আছে, পাহাড় আছে। পাথরের মধ্য দিয়ে আমরা হাঁটবো, জাফলংয়ের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
মূলত যারা গেছেন তারা জানেন, আর যারা যাননি তাদেরকে বলবো মোটামুটি যখন বর্ষাকাল শুরু হবে তখন গেলে আপনারা খুব মজা পাবেন। অন্যতম আকর্ষণ এই বেলুনটি, যার মধ্যে ভেসে বেড়াতে পারবেন পানির মধ্যে। জাফলং শেষ করে আমরা সিলেটে ফেরার পথে দেখব অন্যতম সুন্দর আরেকটি জায়গা, সেটি হচ্ছে lalakhal. সুন্দর নীল জলে ভেসে বেড়াতে পারবেন এখানে। পরবর্তীতে প্রত্যেকটা স্পট নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করব। আশা করছি আমরা বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করতে পারবো। সবাই আমাদের সাথে থাকুন। আজকের মতো ধন্যবাদ।